আজ সন্ধ্যের বেলার একটা চটপটা রেসিপি নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন কি রেসিপি। তো আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করে নিই। প্রথমে নিয়ে নিয়েছি এখানে আমি 5টা আলু। এই আলুটাকে কিন্তু আমি চার ফালা করে কেটে নিয়েছি। করে নেব সেদ্ধ প্রথমেই। আর আমার সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, কথা বলতে বলতে আলু আমার কিন্তু ধোয়া শুরু করে দিয়েছি, কাটা কমপ্লিট। আলুর মধ্যে যে মাটিগুলো আছে সেগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখন আমি কড়াইয়ের মধ্যে চটপট করে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু এই খোসাটা ছাড়িয়ে নিয়েই সেদ্ধ করতে পারেন, আমি কিন্তু ছাড়াইনি, তবে পরে ছাড়াবো। এখন এটা সেদ্ধ করে নিই, তারপরে ফিরে আসছি। তা আমার কিন্তু আলু সেদ্ধ কমপ্লিট। ঠান্ডা হলে আমি এখন খোসাটা ছাড়িয়ে নেব আর চটপট করে বানিয়ে ফেলবো এই লোভনীয় চপ, মানে লঙ্কার চপ। তা খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এবার রিফাইন অয়েলটা গরম হতে হতে আলুটাকে আমি ভালো করে মেখে নেব। এবার সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরে ফোড়ন, লঙ্কার গুঁড়ো। প্রথমে কিন্তু মশলাগুলো দিয়ে নিতে হবে, আবার আপনারা মেখেও নিতে পারেন আলুর সাথে। আর আমি প্রথমে দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার কিন্তু আমি ভালো করে তেলের মধ্যে মশলাগুলো কষিয়ে নেব। দিয়ে দিলাম আমচুর পাউডার আমার আর পরিমাণ মতো চিনি। এবার কিন্তু আমার কমপ্লিট মশলা দেওয়া। এখন আমি সেদ্ধ করে রাখা আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, চটপট করে ভেজে নেব। আর এই আলুটা ভাজলে কিন্তু টেস্টি টেস্টি আমাদের লঙ্কার চপটা রেডি হয়ে যাবে। তো সুন্দর করে আমি কিন্তু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ম্যাগি মশলা। যারা কিন্তু পেঁয়াজ দিয়ে খেতে চান তারা কিন্তু প্রথমে একটু পেঁয়াজটা ভেজে নিতে পারেন। আমি একদম নিরামিষ করেছি। ম্যাগি মশলা দিয়ে আবারও ভালো করে কিন্তু আলুর পুরটা, যেরকম আলুর আমরা চপের পুর করি সেইভাবে কিন্তু রেডি করে নিচ্ছি। আর আমার কিন্তু এর মধ্যে আরও একটা জিনিস দিতে হবে, শীতকাল যেহেতু এই জিনিসটা কিন্তু না দিলে টেস্টটা কিন্তু খুব একটা ভালো লাগবে না। তবে এখন আমি এর মধ্যে সেই জিনিসটাই অ্যাড করে দেব। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা যে যার স্বাদ অনুযায়ী দিতে পারেন, আরও কিছুটা পরিমাণেও দিতে পারেন, তবে আমি কিন্তু এই পর্যায়েতেই দিয়েছি। এখন কিন্তু রেডি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করতে দেবো আলুর পুরটা। এখন আমি কিন্তু চপের ব্যাটার রেডি করে নেব। নিয়ে নিচ্ছি বেসন, বড় চামচের 4 থেকে 5 চামচ নিয়ে নিয়েছি বেসন। এবার নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার 2 চামচ। ব্যাটারটা কিন্তু আগে আমি রেডি করে একটু রেস্টে রেখে দেবো। আর এখন দিয়ে দিলাম লবণ।
লঙ্কার গুঁড়ো। সবাই কিন্তু ব্যাটার তৈরি করতে জানেন, আমি কীভাবে তৈরি করেছি সেটা একটু শেয়ার করে নিচ্ছি। চিনি আর দিয়ে দেব এখানে গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণের বেকিং সোডা আর কালো জিরে দিয়ে এবার শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এবার মেশানোর কাজটা কমপ্লিট করে কিন্তু ব্যাটারটা তৈরি করার জন্য অল্প অল্প করে জল অ্যাড করব। একসাথে বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে ব্যাটারটা, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই জন্য কিন্তু আমি অল্প অল্প করে দিচ্ছি আর নাড়াচাড়া করে ব্যাটারটা রেডি করার চেষ্টা করছি। তবে আরও একটু জল লাগবে, সেটাও আবার একটু দিয়ে দেব। এখন কিন্তু আমার এটা ভালো করে ফ্যাটানো হয়ে গেছে, আর একটু জল দিয়ে দিয়েছি। এবার থিকনেসটা কেমন রাখবো সেটাই দেখিয়ে দিলাম। এখন আমি লঙ্কাগুলো রেডি করে নেব। অনেকে কিন্তু শুধুও ভেজে খান এইভাবে, তবে আমি লঙ্কাটাকে চিড়ে নিচ্ছি। চিড়ে নিয়ে ভেতর থেকে যে বীজ এবং ভেতরে সবুজ রঙের ডাঁটি মতো অংশ থাকে সেগুলোকেও কিন্তু আমি সমস্ত কিছু ছুরির সাহায্যে যে বার করে নেব, আবার কিছুটা কিন্তু হাতের সাহায্যেও বার করে নেব। এদিকে আমি কিন্তু কড়াইটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ভেতর থেকে সমস্ত জিনিসগুলো বার করে নিচ্ছি। বার করে নিয়ে তবেই কিন্তু আমি যে রেডি করে রেখেছি পুরটা সেটা দিয়ে দেবো। আর এই বীজ বা এই ভেতরে একটা সবুজ রঙের ডাঁটি থাকে, এগুলো থাকলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। তো ভেতরটা আমি পুরো পরিষ্কার করে নিচ্ছি আঙুলের সাহায্যে, দেখতে পাচ্ছেন। এইবার কিন্তু আমি রেডি করে রাখা পুরটা এর মধ্যে দিয়ে দেবো। তো পুরটা কিন্তু আমি ঠেসে ঠেসে দিয়ে দিচ্ছি, যাতে পুরটা ভর্তি থাকলে খেতেও কিন্তু চপটা খুব সুন্দর লাগবে। আর যদি এমনি ভাজেন তাহলে তো কোনো কথাই নেই, তবে এইভাবে কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। কিন্তু এই লঙ্কার চপ খেতে কিন্তু খুব ভালো লাগে। লঙ্কার চপ আমরা দোকান থেকে কিনে আনি, তবে আমরা বাড়িতেও কিন্তু দারুণভাবে বানিয়ে নিতে পারি। অনেকেই বানাতে জানেন, তবে আমি কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করে নিলাম। ভরপুর পুর ভরা লঙ্কা রেডি হয়ে গেছে একদম। এবার এইভাবে কিন্তু আমি সমস্তগুলো রেডি করে নিয়েছি। এই যে ভেতরে কিন্তু এই যে সবুজ ডাঁটি মতোগুলো আর বীজগুলো ছিল সমস্ত কিছু বার করে নিয়েছি। আর আমার কিন্তু পুর এইভাবে কিন্তু ভর্তি করা হয়ে গেছে। এখন যে ব্যাটারটা আমার রেডি করা আছে সেই ব্যাটারের মধ্যে ডোবাবো আর তেল দিয়ে ভাজবো। রিফাইন অয়েল কিন্তু আগে থেকে আমি গরম করতে দিয়ে দিয়েছি। ঝটপট ভেজে নেবো। আর এই পর্যায়ে আমি ভাজতে ভাজতে আপনারা লাইকটা দিয়ে দেবেন একটা, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে আমার এই লঙ্কার চপের রেসিপিটা তাহলে একটু বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরা কিন্তু দোকান থেকে কিনে খাই, তবে বাড়িতে বানিয়ে খাওয়ার মজা কিন্তু একটু আলাদা, খাটনি বেশি হলেও কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে এক পিঠ কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, উল্টো পিঠটাও ভেজে নেব। লঙ্কার চপ আমরা দোকান থেকে কিনে আনি ঠিকই, তবে বাড়িতে কিন্তু আমরা এইভাবে করতেই পারি। এটা আমার লঙ্কার চপ রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট অবশ্যই রেখে যাবেন।
আর এইভাবে কিন্তু অবশ্যই বাড়িতে করে খাবেন। সন্ধেবেলা বাড়িতে কেউ আসলে বা বাড়ির লোকজন যারা বাইরে থাকে তারা আসার পর কিন্তু মাঝের মধ্যে এইভাবে আমরা ভেজেই দিতে পারি। হ্যাঁ, রোজ রোজ ভাজাভুজি খাওয়া ভালো না, স্বাস্থ্যের পক্ষে খারাপ অতি অবশ্যই, তবে মাঝের মধ্যে খাওয়া যেতেই পারে। তবে দোকানে কিনে আনা চপ সিঙ্গারার থেকে কিন্তু একটু হেলদি হয়, কারণ এটা কিন্তু পোড়া তেল থাকে না, বাড়ির টাটকা তেলেই ভাজা হয় যেহেতু, সেহেতু কিন্তু এটা আনহেলদি হলেও কিন্তু তার মধ্যেও একটু ভালো থাকে দোকানের থেকে। তো চলুন, আমার কিন্তু লঙ্কা চপ রেডি। আজকের মতো বিদায় নেব, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। নতুন আবারও একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর উপর থেকে কিন্তু আমি এখন চাট মশলাগুলো ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দর লাগে। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো সময়, নতুন কোনো দিন। তবে এখন কিন্তু আমি গরম গরম লঙ্কার চপটা সবাইকে সার্ভ করে দিই আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের কেমন লাগলো সেটার অপেক্ষায় থাকলাম। আর এখন আমরা খেয়ে নেব লঙ্কার চপ। তা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা কিভাবে বানান সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে আমারও শেখা হয়ে যাবে। তো সবাইকে টাটা, লাভ you সবাইকে।